রাজ্যে কলকাতা মেট্রো রেলওয়ে থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন জারি হয়েছে মেট্রো রেলওয়ে কলকাতা থেকে 25/2/2025 তারিখে এই নোটিশটি পাবলিশড হয়েছে, যার নোটিফিকেশন মেমো নাম্বার এখানে দেওয়া রয়েছে। এখানে প্রথমেই বলা হয়েছে walk in interview for engagement of contractual full time GDMO at Metro Railway Kolkata. Metro Railway কলকাতাতে জিডিএমও পোস্টে নেওয়া হচ্ছে, শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে আপনারা এই চাকরিটি পেতে পারেন। এখানে বলা হয়েছে a full time GDMO is required for Metro Railway Kolkata on contract base for a period of 1 year, এক বছরের জন্য নেওয়া হচ্ছে। Tapan Sinha Memorial Hospital Kolkata under terms and condition below. অর্থাৎ এই যেখানে এক বছরের টার্মস অ্যান্ড কন্ডিশন বেসে আপনাদের এটা নেওয়া হচ্ছে জিডিএমও পোস্টের জন্য। তারপরে স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে আপনাদের কিন্তু সেটা রিনিউয়েবল করা হবে। এবার এখানে বলা হয়েছে venue of walk in interview, date, time এবং রিপোর্টিং টাইম দেওয়া রয়েছে। আপনাদের ইন্টারভিউটা হবে 4/3/2025 তারিখ, অর্থাৎ মঙ্গলবার দিন 11:30 থেকে আপনাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউটা কোথায় হবে এখানে কিন্তু পুরো অ্যাড্রেসটা কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। আপনারা আপনাদের কোয়ালিফিকেশান ওয়াইজ আপনারা এখানে ইন্টারভিউ দিতে যেতে পারেন। এখানে বলা হয়েছে ইন্টারভিউয়ের দিন যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো বলা হয়েছে। এখানে ব্রিং অল সার্টিফিকেট, আপনাদের কোয়ালিফিকেশানের সমস্ত marksheet certificate, voter card, PAN card, Aadhaar card, original এবং সেলফ অ্যাটাস্টেড একটা করে সেট কপি আপনাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। এরপরে বলা হয়েছে MBBS degree certificate, medical registration certificate, experience certificate, দুটো recent colour passport size photo, এই সমস্ত কিছুই আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে জিডিএমও বলতে ডক্টরের কিন্তু পোস্ট এটা দেওয়া রয়েছে। ক্যাটাগরি বলা হয়েছে full time GDMO, 8 hours duty daily, 8 ঘন্টা প্রতিদিন ডিউটি করতে হবে, সপ্তাহে 6 দিন ডিউটি হবে। ভ্যাকান্সি আছে একটা। এজ লিমিট ম্যাক্সিমাম 53 বছরের মধ্যে হতে হবে 1/1/2025 তারিখ অনুসারে। স্যালারি আছে পার মান্থ 95,000 টাকা। আর কোয়ালিফিকেশান আপনাদের এমবিবিএস ডিগ্রি থাকতে হবে স্টেট মেডিকেল কাউন্সিলিং থেকে, তবে আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করতে চান, যাদের এমবিবিএস ডিগ্রি করা আছে, তারা অবশ্যই এই ইন্টারভিউতে পার্টিসিপেট করতে পারেন এবং সেই হিসাবে আপনারা জয়েন করতে পারেন। তো বন্ধুরা, ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যত শীঘ্রই সম্ভব এটার জন্য ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুতি নিতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।